সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের এই মেশিনটা হচ্ছে 6 ব্লেডযুক্ত মেশিন, জিরো সাইজের ভুসি করা মেশিন। যে সকল খামারি ভাইদের আপনার দুম্বা, তারপরে আপনার ছাগল, হ্যাঁ, অনেকে আপনার গরুর জন্য সাইলেজ খাবার বানান, তাদের জন্য এই 6 ব্লেড মেশিনগুলো। আপনারা এই মেশিনগুলো দেখতেই পাচ্ছেন, জিরো কাটিংয়ের মেশিন, এগুলো একদম ভুসি কাটিং, দেখতেই পাচ্ছেন কাটিং ভিডিও। আমরা এই মেশিনটি চেক করতেছি, এটা আপনার নীলফামারী জেলাতে পাঠানো হলো। এই মেশিনটি চেক করতেছি যে কাটিং ঠিক আছে কিনা। আমরা প্রতিটা মেশিনই এইভাবে কাটিং চেক করেই আমরা পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, এই আজকের আপনাদের সামনে নিয়ে হাজির হলাম 6 ব্লেডযুক্ত 7 ইঞ্চি ডেলিভারি এবং 4.5 ইঞ্চি ডেলিভারির কভারযুক্ত এবং কভার বাদের মেশিনগুলো এবং 6.5 ইঞ্চি ডেলিভারির 2 ব্লেডযুক্ত কভার মেশিন আছে, আপনাদের দেখাবো এরপরে। দর্শক শ্রোতা, এই 6 ব্লেড মেশিনটিতে আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল এবং মোটর টুল স্ট্যান্ড সিস্টেম রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন জিরো কাটিংয়ের মেশিন, এটা আমরা জিরো কাটিং করি এই মেশিনগুলো দিয়ে 4 ব্লেড এবং 6 ব্লেডে। দর্শক শ্রোতা, এই মেশিনগুলোতে ব্যবহার করেছি 22 দাঁতের পেনিয়াম, 16 গেজের শিট, আড়াই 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 অ্যাঙ্গেল এবং আমরা আরও ব্যবহার করেছি ভিতরে 6 ডালযুক্ত রিং পুলি, বাইরে ব্যবহার করেছি 19 ইঞ্চি রিং পুলি, যেটা দিয়ে আপনার মোটর চালাবে। দেখতেই পাচ্ছেন ভুসি, একদম ভুসি সাইজ। দর্শক শ্রোতা, এছাড়াও দেখতে পাচ্ছেন এগুলো 4.5 ইঞ্চির ডেলিভারি এবং 6.5 ইঞ্চির ডেলিভারি মেশিন মোটর দিয়ে কমপ্লিট সেট করা হয়েছে। এগুলো বিভিন্ন জেলায় পাঠাবো আমরা। এই মেশিনগুলো আমরা প্রতিনিয়ত অর্ডার নিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি মূল্যে আমাদের কারখানা থেকে কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি, যেটা এই যে দেখতেছেন মোটর ঝাড়তেছে ময়লাটা, এই মেশিনটা হলো আপনার 6.5 ইঞ্চি ডেলিভারির গরু মার্কা মেশিন, আর এটা হচ্ছে 7 ইঞ্চি ডেলিভারি, 6 ব্লেডের 7 ইঞ্চি ডেলিভারি। এবং এইগুলো দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চি ডেলিভারির ছোট খোলা মেশিন, এগুলোর প্রাইস মাত্র 6500 টাকা মোটর কুরিয়ার খরচ বাদে। এবং মোটর দিয়ে নিতে চাইলে 1.5 ঘোড়া মোটর দিয়ে আপনাদের প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা। এবং 4.5 ইঞ্চি ডেলিভারির যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই কভারযুক্ত, এইগুলো 18,500 টাকা মোটর সহ। এবং মোটর বাদে নিতে চাইলে আপনাদের 8,500 টাকা। এটা স্যালো সিস্টেম করা হয়েছে, আপনারা যদি কেউ স্যালোতে চালাতে চান সেক্ষেত্রে আমরা স্যালো সিস্টেম করে দিই, আপনারা যেন স্যালোতে চালাতে পারেন, এর জন্য আলাদা এক্সট্রা প্রাইস আপনার 1000 টাকা বেশি লাগে। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশি প্রযুক্তিতে আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজেরাই এই মেশিনগুলো প্রস্তুত করে থাকি। আপনারা যদি আমাদের এই মেশিনগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করুন।